সঠিক নিয়মে tiktok অ্যাকাউন্টের ক্যাটাগরি চেঞ্জ করলে আপনার ভিডিও পরে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকবে। tiktok অ্যাকাউন্টে একটা সঠিক ক্যাটাগরি দেওয়ার জন্য প্রোফাইলের উপর আপনাকে একটা টাচ করতে হবে। দেন প্রোফাইলে চলে আসার পর আপনি এখান থেকে এই যে উপরে দেখতে পাবেন যে এডিট প্রোফাইল, এই যে এডিট প্রোফাইলে আপনারা একটা টাচ করতে হবে। দেন এডিট প্রোফাইলে টাচ করার পর আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনারা একদম নিচে দেখতে পারবেন যে ক্যাটাগরি লেখাটা আছে, এই যে ক্যাটাগরি অপশনে আপনারা একটা টাচ করবেন। যদি আপনাদের এখানে ক্যাটাগরি অপশনটা না থাকে তাহলে আপনারা ফার্স্টে আপনাদের tiktok অ্যাকাউন্টটাকে পার্সোনাল থেকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে। আমার আগের ভিডিওতে আমি এই দুইটা টিপসই দিয়েছিলাম একটা ভিডিওতে। আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আপনার tiktok অ্যাকাউন্টটা পার্সোনাল থেকে বিজনেস করতে পারেন, অথবা এই যে tiktok অ্যাকাউন্টে ফার্স্টে যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিতে পারেন। তারপর আপনারা এই যে ক্যাটাগরি অপশনটা যদি আপনাদের এখানে থাকে তাহলে তো ভালোই, আপনার ক্যাটাগরির উপর আপনারা একটা টাচ করবেন। ক্যাটাগরির উপর টাচ করার পর এখানে তো সবগুলো ক্যাটাগরি শো করবে। আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেই রিলেটেড একটা ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আর্টস অ্যান্ড ক্রাফটস, এই যে তারপরে baby beauty, clothing and accessories, education and training, electronics, এখানে ফাইন্যান্স, এখানে সবগুলো গেমিং, এই যে হেলথ অ্যান্ড ওয়েলনেস, এখানে সব ক্যাটাগরি এখানে আছে। এই যে ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম, আদার্স, এখানে একটা ক্যাটাগরি যদি আপনার ভালো না লাগে বা আপনার ভিডিওর সাথে না মিলে তাহলে একদম শেষে দেখতে পাবেন যে আদার্স, আপনি এই যে আদার্স ক্যাটাগরিটা সিলেক্ট করে দিতে পারেন। আমার এই tiktok আইডির ক্যাটাগরি আমরা রাখবো যে এই যে সফটওয়্যার অ্যান্ড অ্যাপস, ঠিক আছে। আমি যে সফটওয়্যার এবং অ্যাপস সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিই এবং গ্রোথ করার চেষ্টা করি, আমার এখানে সফটওয়্যার অ্যান্ড অ্যাপস ক্যাটাগরি আমি সিলেক্ট করতে পারি, অথবা আমি আমার এই tiktok আইডির জন্য এডুকেশন অ্যান্ড ট্রেনিংও সিলেক্ট করতে পারি। তো আপনাদের যে ক্যাটাগরির সাথে আপনি যেই ক্যাটাগরি ভিডিও চান আপনি এখান থেকে আপনার পছন্দের একটা ক্যাটাগরি সিলেক্ট করা হয়ে গেলে আপনি এখান থেকে এই যে সিলেক্ট করবেন, সিলেক্ট করা হয়ে গেলে আপনি এখান থেকে সেভে টাচ করে দেবেন। সেভে টাচ করে দেওয়ার পর আপনার এখানে ক্যাটাগরিটা সিলেক্ট হয়ে যাবে।